এটা খাজুরা বাস স্ট্যান্ডের থেকে আসলো, নিউ মার্কেট খাজুরা বাস স্ট্যান্ডের থেকে। আমি এখন যে জায়গা দাঁড়ায় রয়েছি এই জায়গাটার নাম হচ্ছে বাহাদুরপুর স্কুল। এই সোজা চলে গেল হাসিমপুর, রেডে চলে গেল জেস গার্ডেন পার্ক. জেস গার্ডেন পার্ক, জেস গার্ডেন পার্কের রোড। হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তবে একটা কথা যে সত্যি কথা কিন্তু কাউকে সত্যিভাবে বলা যাবে না, এবং বাংলাদেশে শিক্ষিত মানুষের অভাব নেই। তো একটা এই কথাটাই বলতে আসছিলাম যে বাংলাদেশে শিক্ষিত মানুষের অভাব নেই, কিন্তু শিক্ষিত বিবেকবান মানুষের অনেক অভাব অভাব। তো সো গাইস, বিবেকবান হন, এটাই আমার প্রত্যাশা। এটাই হচ্ছে কি গ্রামের ব্যাপার। গ্রামের এই যে ভিউ দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কেটেছে লোকরা খুব কষ্ট করে। তো সো এই গাছের রস জানি আপনারা কেউ চুরি করে পেরে খাবেন না, শখের বসে খাবেন না, কারণ হচ্ছে গিয়ে সাপ, ব্যাঙ, বেজি সব কিছুতেই খাই। এই কথাটা বলার জন্যই আপনাদের কাছে আসা এবং আপনাদের মাঝে আসা। তো সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।